নমস্কার বন্ধুরা, আর একটা রেসিপির সঙ্গে আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা। আজকে দুর্দান্ত একটা রেসিপি হতে চলেছে। আজকে বানাতে চলেছি চিকেন পকোড়া। স্কিপ করবেন না, পুরোপুরি রেসিপিটা দেখার জন্য সকলের কাছে অনুরোধ থাকলো। কী কী উপকরণ দিচ্ছি সেটাই আপনারা দেখে নিন। এবার চিকেনের মধ্যে অ্যাড করে দেবো আদা রসুন লঙ্কা পেস্ট। এবার দিয়ে দেবো একটা ডিম। এবারে অ্যাড করে দেবো লবণ। এবারে অ্যাড করে দেব কর্নফ্লাওয়ার। আপনাদের যতটা লাগবে ততটুকুই দিবেন। মিশ্রণটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। ভুলে গেছিলাম, এরপরে দেব সামান্য একটু চালের গুঁড়ি। দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে এটাকে আমি মাখিয়ে নিয়েছি বন্ধুরা। এই দেখুন, এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার সাদা তেল অ্যাড করে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একে একে চিকেন পকোড়াগুলো ভেজে নেব। এগুলোকে উল্টো পাল্টে ভেজে নিয়েছি, এই দেখুন। আর একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে ফেলবো। পকোড়াগুলো হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব এবার। দেখুন, এগুলোকে আমি পাত্রের সাইজে তুলে নেব। সবকটা আমি ভেজে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, ভীষণ ঠান্ডাটা আমাদের এখানে পড়েছে, তার জন্য গরম গরম আজকে চিকেন পকোড়া বানিয়ে ফেললাম। আপনাদের রেসিপিটা কেমন লাগলো কিন্তু বলবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলকে টাটা, বাই বাই।